জিবরাইল বললেন, হাউলাই উম্মাতুকা ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার উম্মত। মানে আমার উম্মত? এই এদের এই জাহান্নামায় ফেলে লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বের হচ্ছে আর এরা চিৎকার করছে। আচ্ছা, এরা পৃথিবীতে কি এমন পাপ করেছিল যার জন্য এদের এই অবস্থা? জিবরাইল বললেন, এরা কারা জানে? এরা আপনার উম্মতের ভিতরে এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ। কি কি? জেনাকারী, ব্যভিচারকারী নারী আর পুরুষ। আমি কেন আপনাদেরকে বক্তব্যের শুরুতেই বলেছিলাম যে বাবা দয়া করে মেলা বসাবেন না বাপ, কেন বলেছিলাম? এই হাদিসটাকে সামনে রেখে। এবার শোনো কোরআন কি বলছে দেখি। লা তাকরাবুজ জিনা, ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়ে যাস না। ইন্নাহু কানা ফাহিশা, এটা খুব নোংরা কাজ। ওয়াসা সাবিলা, খুব বাজে রাস্তা ব্যভিচার। এই ছেলে, ব্যভিচার করো না, জেনা করো না, বিয়ে করে না। বিয়ে করলে আল্লাহ খুশি হয়, শয়তান নারাজ হয়। আর ব্যভিচার করলে আল্লাহ নারাজ হয়, শয়তান আনন্দ পায়। তা তুমি কাকে খুশি করতে চাও পৃথিবীতে, শয়তানকে না আল্লাহকে? যদি তুমি মনে করো শয়তানকে খুশি করতে চাই, যা খুশি তাই করো। আর যদি মনে করো আমি আল্লাহকে খুশি করতে চাই, ব্যভিচার না করে বিয়ে করে নাও। এবার আসছি, ব্যভিচার করলে কি শাস্তি? আল্লাহ বলছেন ব্যভিচারের শাস্তিটা কি শোনো। 18 নম্বর পারা, 9 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইন, সূরার নাম সূরা। আল্লাহ বলছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। এর বাংলা মানে কি? ব্যভিচারকারী নারী হোক আর পুরুষ হোক, ব্যভিচারকারী নারী হোক আর পুরুষ হোক, কোনো দয়া মায়া চলবে না। No consider, no concession. Master, doctor, engineer, professor, হাজি সাহেব, পীর সাহেব, মৌলভী সাহেব, মুফতি সাহেব, দরবেশ সাহেব, কোন সাহেব দেখার দরকার নেই। ব্যভিচারকারী পুরুষ হোক আর নারী হোক, কোরআন বলছে 100 গা বেত মারা হবে। কতবার? 100 গা বেত। যুবক ছেলে, যুবতী মেয়ে যদি ব্যভিচার করে, আর যদি দু ছেলের মা চার ছেলের মার সঙ্গে যদি জেনা করে, তাদের কি হবে? কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দূর থেকে পাথর মারতে মারতে মেরে ফেলা হবে। আপনি কি ভাবছেন?
হুজুরটা এ করতে।
এই ছেলে, তুমি বলছো হুজুর আমি জেনা করিনি। এই মেয়ে, তুমি বলছো হুজুর আমি জেনা করিনি, কোন ছেলের সঙ্গে কোন মেয়ের সঙ্গে জেনা করিনি। কিন্তু তুমি কি করেছো? একটা মোবাইল কিনেছো, অ্যান্ড্রয়েড সেট মোবাইল কিনে হেডফোন গুঁজে কম্বল মুড়ি দিয়ে শীতের বেলায় মোবাইলের ভেতরে কি করছো? নোংরা নোংরা ছবি দেখছো। হাত দিয়ে মোবাইলটা ধরে আছো, হাতের জেনা। চোখ দিয়ে দেখছো, চোখের জেনা। কান দিয়ে শুনছো, কানের জেনা। বিবেক দিয়ে অনুভূতি করছো, বিবেকের জেনা। জেনা শুধু লজ্জাস্থানের হয় না বাপ, অঙ্গ প্রত্যঙ্গের জেনা হয়। কিছু বুঝতে পারছেন ওয়াজ? আল্লাহ নবী বললেন যে আমি ওদেরকে দেখি অবাক হয়ে গেলাম যে ওদের প্রথম শাস্তি হচ্ছে কি, গেটেই যাদের দেখলেন। এজন্য এই গ্রামের যুবক, মালিগ্রামে, মালিগ্রাম তো ভাই, মালিগ্রামের যুবক বিয়ে করে নাও, জেনা করো না, আল্লাহকে খুশি করো। বিয়ে করলে আল্লাহ খুশি হয়, আর জেনা করলে শয়তান। চলো, এরপরে নবীজি বলছেন, আর একটু দূরে তাকালাম, একটু দূরে তাকিয়ে দেখছি কিছু লোকের গাল থেকে না গোস্ত খসে খসে পড়ে যাচ্ছে। তা আমি জিজ্ঞাসা করলাম জিব্রাইলকে, ও ভাই জিব্রাইল, এরা কারা? এদের গাল থেকে গোস্ত খসে খসে পড়ে যায় কেন? জিব্রাইল বললেন, আল খুম্মা, এরা হলো মদ্যপানকারী, পৃথিবীতে মদ পান করত। এই কোরআনে।